মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম একবার রব্বুল আলামিনকে বলতেছেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, এমন একটা কালিমা আপনি আমাকে দেন যে কালিমাটা আমি সব সময় সর্ব অবস্থায় পার্সোনালি আপনাকে আমি জিকির করব। রব্বুল আলামিন বললেন, হে মুসা নেও লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ, চাইলাম কি দিলেন কি? বলে কি চাইলা? বলে চাইলাম এমন একটা কালিমা দিবেন যে কালিমাটা কেউ জানবে না, আপনি যে কালিমা দিবেন এটা তো সবাই জানে। আল্লাহ তাআলা বলেন, ও মুসা, জানো নি এই কালিমাটা কত দামি কালিমা, আমার কত পছন্দনীয় কালিমা। বলে তুমি যদি সাত তবক জমিন ও আসমানকে এক পাল্লায় রাখো, আরেক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহকে রাখো, ও মুসা, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। এই জন্য চলতে ফিরতে উঠতে বসতে সব সময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরগুলো করবো তো ইনশাআল্লাহ। এবং বেশি বেশি বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মহান। কিতাবের মধ্যে আছে, যে যত আজমতের সাথে, যে যত দিলকে ফারেক করে, নরম করে, মনোযোগ দিয়ে আল্লাহ তাআলাকে আল্লাহ মহান ঘোষণা দিবে, আল্লাহু আকবার বলবে, রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলা তাকে তত বড় করে দিব। এজন্য উঠতে বসতে চলতে ফিরতে সর্ব অবস্থায় আমি যে কাজই করি না কেন, যে পেশায় থাকি না কেন, দেখবেন আমরা যারা কৃষক আছি, আমরা খেতে খামারে কাজ করি, আমাদের মুখটা কিন্তু খালি থাকে। আমরা যারা ড্রাইভিং করি, আমরা গাড়ি চালাই, আমাদের মুখটা কিন্তু খালি থাকে। অর্থাৎ যে যে পেশায় থাকি না কেন সবসময় আমাদের মুখটা খালি পড়ে থাকে। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করব। রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শান্তির পিছনে দৌড়াইতেছো, শান্তির পিছনে দৌড়াও, একটু শান্তিতে থাকার জন্য, একটু শরীরটা সুস্থ থাকার জন্য, শরীরটাকে একটু সুস্থ রাখার জন্য ডাক্তারের কাছে যাও। ডাক্তারের কাছে গিয়া হাজার হাজার টাকা খরচ করে প্রেসক্রিপশন করে ওষুধ সেবন করো একটু সুস্থ থাকার জন্য। সুস্থ থাকলে কি হবে? বলে মনের মধ্যে শান্তি থাকবে, শরীরটা ভালো লাগবে। বলে আল্লাহ তাআলা বলেন যে এমন একটা ওষুধ আমি কোরআনে পাকের মধ্যে প্রেসক্রিপশন করে দিতেছি, ও বান্দা, যদি এই ওষুধটা তুমি সেবন করতে পারো তাহলে তোমার কলবকে আমি আল্লাহ তাআলা প্রশান্তি করে দিব। ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহল্লা এবং আশপাশের অনেকগুলো মহল্লার হাজারো মানুষদের মধ্য থেকে যাচাই করে বাছাই করে সকল প্রকার ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে মহান রব্বুল আলামিনের কোরআন ও সুন্নাহের আলোচনা শোনার জন্য, করার জন্য আমাদেরকে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য সকলেই হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি বিলীন করে সে রব্বুল আলামিনের দরবারে চিৎকার করে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ভূমিকা ছাড়াই অল্প কিছু কথা শেয়ার করবো ইনশাআল্লাহ। আমি খুতবায় যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত। লম্বা আয়াতের শেষের অংশ রব্বুল আলামিন বলেন, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত। ও দুনিয়ার নারী ও পুরুষেরা, যারা বেশি বেশি আমি আল্লাহ তাআলার জিকির করবা, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, অধিক পরিমাণে জিকির করনেওয়ালা, অধিক পরিমাণে জিকির করনেওয়ালি, অর্থাৎ অধিক পরিমাণে জিকির করনেওয়ালা বান্দা ও বান্দিরা, যারা বেশি বেশি আমি রবের জিকির করবা, আমি আল্লাহ তাআলা ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি তোমাদেরকে মাফের ঘোষণা দিয়ে দিলাম, ক্ষমার ঘোষণা করে দিলাম। অধিক পরিমাণে জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। শুধু তাই না, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, এবং তোমাদের জন্য বড় প্রতিদান আমি আল্লাহ তাআলা রেখে দিছি। রব্বুল আলামিন যদি বলতেন যে প্রতিদান রাখছি তাহলেই যথেষ্ট ছিল। রব্বুল আলামিন বলতেছে যে না না না, শুধু পুরস্কার রাখছি তাই না, বড় পুরস্কার রেখে দিছি।
এই জন্য আল্লাহ তাআলার জিকির করার জন্য সবথেকে উত্তম মজলিস হচ্ছে এই মজলিসগুলা, মাহফিলগুলা হচ্ছে জিকিরের মজলিস। কিরকম মজলিস? যে আমরা শুকরিয়া আদায় করলাম একটু আগে আলহামদুলিল্লাহ বলে। মুসলিম শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। লম্বা হাদিসের অংশ বিশেষ। হাদিসে পাকের মধ্যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। যে সমস্ত মানুষেরা একবার আলহামদুলিল্লাহ পড়বে, শুধুমাত্র একবার পড়বে আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন তার মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দিবেন। সুবহান। একবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা রব্বুল আলামিন মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দিবেন। এবার মুহাদ্দিসিনা কেরাম বলেন, এবার তোমরা বলতে পারো যে হুজুর একবার আলহামদুলিল্লাহ বললেই যেহেতু মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে, আর বলা দরকার নাই। বলে না না না, বারবার পড়তে থাকো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বারবার যদি আলহামদুলিল্লাহ পড়তে থাকো তাহলে কি হবে? বলে আলহামদুলিল্লাহ হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসার বাণী। তুমি যত বেশি আল্লাহ তাআলার প্রশংসা করবা, এই শহীদনগরের জমিনে বসে চলতে ফিরতে, খেতে খামারে কাজ করা অবস্থায়, গাড়ি চালানো অবস্থায়, যে যে পেশায় আসো, যত বেশি আল্লাহ তাআলার প্রশংসার বাণী বলতে থাকবা, রব্বুল আলামিন বলেন, ও বান্দা, এই দুনিয়ার জমিনে চলতে ফিরতে উঠতে বসতে তুমি যত বেশি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবা, আমি আরশে আজিম থেকে তত বেশি তোমার প্রশংসা করতে থাকবো। এই জন্য বেশি বেশি আলহামদুলিল্লাহর জিকির করা। আরেক হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, ইবনে মাজার বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই পছন্দনীয় উত্তম কোনো কিছু জিনিস দেখতেন বা পাইতেন, সাথে সাথে তিনি বলতেন আলহামদুলিল্লাহ। এবং যখন ওনার অপছন্দনীয় কোনো কিছু দেখতেন তখনও বলতেন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। অর্থাৎ সুখে দুঃখে সর্বাবস্থায় রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা চাই। আমি বিপদে পড়ছি, তখনও যদি আমি ধৈর্য ধারণ করি, ধৈর্য ধারণ করে বলি যে আল্লাহ তাআলা যে হালতে রাখছে আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও বান্দা, ধৈর্য ধারণ যদি তুমি বিপদের সময় ধরতে পারো, আমি আল্লাহ তাআলা ওই বিপদের সময় তোমার সাথে হয়ে যাই। আর যদি আমার নিয়ামত পেয়ে শুকর আদায় করো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই আয়াতের মধ্যে লম্বা আলোচনা। প্রথমে আল্লাহ বলতেছেন, আমার নিয়ামত পায়া যখন শুকরিয়া আদায় করবা তখন আমি তোমার নিয়ামত আরো হাজার হাজার গুণে বাড়ায় দিব। এই জন্য সুখে দুঃখে সর্ব অবস্থায় প্রশংসা করব কার? আল্লাহর। এবং এই যে বারবার সুবহানাল্লাহ বলতেছি, হাদিসে পাকের মধ্যে আছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার যদি কোনো বান্দা সুবহানাল্লাহ বলে, একবার সুবহানাল্লাহ বলার দ্বারা রব্বুল আলামিন আসমান ও জমিনের মধ্যবর্তী জায়গাটা নেক দিয়া ভরপুর করে তার আমলনামায় দান করে দেন। এই যে আবার সুবহানাল্লাহ বললাম, রব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনোনি, জানোনি তুমি এই যে বারবার সুবহানাল্লাহ বলতেছো, একবার সুবহানাল্লাহ বলার দ্বারা ওই আসমান জমিনের মধ্যবর্তী জায়গাটা আমি নেক দিয়া ভরপুর করে তোমার আমলনামায় তো দিয়েই দিব, শেষ হয় নাই। এবং জান্নাতে তোমার জন্য এমন একটা গাছ আমি রোপণ করে দিব, ওই গাছটা এত লম্বা হবে, এত বড় হবে, ওই গাছের বর্ণনা দিতে যায় মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন, ওই গাছের ছায়াটা কত বড় হবে জানোনি? বলে কত বড় হবে? বলে আরবের তেজি শক্তিশালী ঘোড়া যদি বিরতিহীন ভাবে, এক বর্ণনায় আছে 100 বছর, আরেক বর্ণনায় আছে 500 বছর যদি দৌড়াইতে থাকে দৌড়াইতে থাকে, তারপরে ওই গাছের ছায়া শেষ হবে না। একবার সুবহানাল্লাহ বলার দ্বারা আসমান জমিনের মধ্যবর্তী জায়গাটা নেকি দিয়া ভরপুর করে তোমার আমলনামায় দিয়ে দিলাম এবং জান্নাতে এমন একটা গাছ রোপণ করে দিলাম যে গাছের ছায়া 500 বছর দৌড়াইয়াও একটা ঘোড়া শেষ করতে পারবে না। ও বান্দা, শেষ হয় নাই, শেষ হয় নাই। শোনো, আজকের এই মাহফিলে এসে তুমি বারবার সুবহানাল্লাহ পড়তেছো, তোমার কত বড় লাভ হইতেছে জানো? যতবার সুবহানাল্লাহ পড়তেছো আমি আল্লাহ তাআলা ততবার তোমার জন্য একটা একটা করে গাছ লাগায় দিতেছি। এবং এই বারবার এই জমিনে বসে তুমি আমি আল্লাহ তাআলার পবিত্রতার বাণী বলতেছো, পবিত্রতার ঘোষণা দিতেছো, আমি আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ঘোষণা দিলাম, ও বান্দা, বারবার যেহেতু তুমি বলতেছো আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, ও ভাই, আমি আপনি যদি মৃত্যু থেকে, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত একেবারে বিরতিহীন ভাবে সবসময় পড়তে থাকি সুবহানাল্লাহ, এরপরে আল্লাহ তাআলা পবিত্রতার মধ্যে কিঞ্চিত পরিমাণ বাড়বেও না। যদি জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত বারবার পড়তে থাকি সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, হ্যাঁ, যদি বলি তারপরেও বাড়বে না, যদি না বলি তারপরেও আল্লাহ তাআলা পবিত্রতার মধ্যে কিঞ্চিত পরিমাণ কমবে না। কিন্তু রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যেহেতু তোমার জবান দিয়ে আমি আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করতেছো, আমি আল্লাহ তাআলা তোমাকে পবিত্র করে দিলাম। আর আমি আপনি পবিত্র হওয়ার মানে হচ্ছে আমার আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কোরআন পাকের আয়াত সূরা ফুরকান আয়াত 75, রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, আজকার করব। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, এর চেয়ে দামি কোনো কালিমাই হইতে পারে না। হযরত মুসা আলাইহিস সালাম একবার রব্বুল আলামিনকে বলতেছেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, এমন একটা কালিমা আপনি আমাকে দেন যে আমি সব সময় সর্ব অবস্থায় পার্সোনালি আপনাকে আমি জিকির করব। রব্বুল আলামিন বললেন, হে মুসা নেও লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, আয় আল্লাহ, চাইলাম কি দিলেন কি? বলে কি চাইলা? বলে চাইলাম এমন একটা কালিমা দিবেন যে কালিমাটা কেউ জানবে না। আপনি যে কালিমা দিবেন এটা তো সবাই জানে। আল্লাহ তাআলা বলেন, ও মুসা, জানো নি এই কালিমাটা কত দামি কালিমা, আমার কত পছন্দনীয় কালিমা। বলে তুমি যদি সাত তবক জমিন ও আসমানকে এক পাল্লায় রাখো, আরেক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহকে রাখো, ও মুসা, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। এই জন্য চলতে ফিরতে উঠতে বসতে সব সময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো করবো তো ইনশাআল্লাহ। এবং বেশি বেশি বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মহান। কিতাবের মধ্যে আছে, যে যত আজমতের সাথে, যে যত দিলকে ফারেক করে, নরম করে, মনোযোগ দিয়ে আল্লাহ তাআলাকে আল্লাহ মহান ঘোষণা দিবে, আল্লাহু আকবার বলবে, রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলা তাকে তত বড় করে দিব। এজন্য উঠতে বসতে চলতে ফিরতে সর্ব অবস্থায় আমি যে কাজই করি না কেন, যে পেশায় থাকি না কেন, দেখবেন আমরা যারা কৃষক আছি, আমরা খেতে খামারে কাজ করি, আমাদের মুখটা কিন্তু খালি থাকে। আমরা যারা ড্রাইভিং করি, আমরা গাড়ি চালাই, আমাদের মুখটা কিন্তু খালি থাকে। অর্থাৎ যে যে পেশায় থাকি না কেন সব সময় আমাদের মুখটা খালি পড়ে থাকে। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করব। রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শান্তির পিছনে দৌড়াইতেছো, শান্তির পিছনে দৌড়াও, একটু শান্তিতে থাকার জন্য, একটু শরীরটা সুস্থ থাকার জন্য, শরীরটাকে একটু সুস্থ রাখার জন্য ডাক্তারের কাছে যাও। ডাক্তারের কাছে গিয়া হাজার হাজার টাকা খরচ করে প্রেসক্রিপশন করে ওষুধ সেবন করো একটু সুস্থ থাকার জন্য। সুস্থ থাকলে কি হবে? বলে মনের মধ্যে শান্তি থাকবে, শরীরটা ভালো লাগবে। বলে আল্লাহ তাআলা বলেন যে এমন একটা ওষুধ আমি কোরআনে পাকের মধ্যে প্রেসক্রিপশন করে দিতেছি, ও বান্দা, যদি এই ওষুধটা তুমি সেবন করতে পারো তাহলে তোমার কলবকে আমি আল্লাহ তাআলা প্রশান্তি করে দিব, তোমার কলবকে আমি শান্তিময় কলব বানা দিব। বলে কি কি প্রেসক্রিপশন, কি ওষুধ? বলে তুমি উঠতে বসতে চলতে ফিরতে সর্ব অবস্থায় আমি আল্লাহ তাআলার জিকির করো। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যত বেশি আমি আল্লাহ তাআলার জিকির করবা, আমি আল্লাহ তাআলা তোমাদের কলবকে তত বেশি শান্তিময় করে দিব, সুখময় করে দিব। এজন্য শান্তির জীবন তো আমরা সবাই চাই নাকি ইনশাল্লাহ? যদি শান্তির জীবন চাই, বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করবো তো ইনশাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকিরগুলো বেশি বেশি করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। শেষ কথা, আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, দুনিয়াতে যত প্রশংসা আছে সমস্ত প্রশংসার দাবিদার একমাত্র আল্লাহ। বলে কিভাবে? বলে আমরা যারা ফোন আবিষ্কার করছে আমরা বলি যে কত টেকনোলজি তাদের, কত বুদ্ধি তাদের মাথায়, ছোট্ট একটা ফোনের ভিতরে তারা কত কিছু দিয়া দিছে। বলে তাদের কত প্রশংসা করলা, ছোট্ট একটা ফোনের ভিতরে তারা কত কিছু দিয়ে দিছে। তো একটু চিন্তা করে দেখো যে তাকে কে বানাইছে, তার এই মাথার মধ্যে ব্যথাটা কে দিছে, এই চেয়ারটা এত সুন্দর করে যে বানাইছে, মিস্ত্রি বানাইছে, মিস্ত্রির প্রশংসা করেছে, মিস্ত্রি কত সুন্দর করে চেয়ারটা বানাইছে। হ্যাঁ, অথচ চিন্তা করো যে ওই মিস্ত্রিকে কে বানাইছে। সবসময় আমি আমার নিজের বরত্ব নিয়ে চিন্তা করি, চিন্তা করবেন যে আমাকে কে বানাইছে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।